এটা রয়েছে নিচের প্যান্টটি খুবই সুন্দর, দেখেন পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকবে তিন হাজার টাকা। অনেক সুন্দর ডিজাইনের মধ্যে এই টাইপের কালেকশন অনেক আছে, আমি অনেকগুলো দেখিয়ে দিব, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, প্রতিটার সাথে কাজ করা পাবেন, ওড়না পাবেন। এটা রয়েছে আরেকটা ডিজাইন অ্যাশ কালারের মধ্যে, অনেক সুন্দর, দেখেন উপরটা রয়েছে ফ্রক প্যাটার্ন অ্যাশ কালারের মধ্যে। এটা নিচের প্যান্টটা কি হবে ভাইয়া?
প্যান্টটা অনেক সুন্দর লেমন কালারের,
প্যান্টটা হবে লেমন কালারের, প্রাইস থাকবে তিন হাজার টাকা, অফার প্রাইস।
মাত্র তিন হাজার,
এগুলোর প্রাইস আমাদের কিন্তু অনেক বেশি ছিল, তো আমরা কিন্তু প্রাইস একটা অফার প্রাইস দিয়েছি। এটা রয়েছে আরেকটা ডিজাইন, দেখেন এটা উপর পার্টটি রয়েছে, এটা কিন্তু ফুললি মিরর ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর ডিজাইন, মাত্র তিন হাজার টাকায় পাবেন।
মাত্র তিন হাজার। এই যে এটার সাথে ঘাড়ের দেখেন,
এটার সাথে ঘাড়া প্যান্টটি দেখেন, এই যে ঘাড়া প্যান্টটি অনেক সুন্দর, সাথে কিন্তু একটু কোনো ওড়না পাবেন, ওড়না কিন্তু কাজ করা থাকবে এরকম।
সাথে
তো ব্ল্যাক কালার যারা চান, ব্ল্যাক কালারের মধ্যে ডাবল লেয়ারের মধ্যে, এটা রয়েছে ডাবল লেয়ারের মধ্যে খুব সুন্দর একটি ঘাড়ারা, এটাও কিন্তু তিন হাজার টাকার মধ্যে পাবেন।
তারপরে করবো যান
আমি যা দেখাবো আজকে সব তিন হাজার টাকার মধ্যে, দেখেন কত সুন্দর একটি ডিজাইন। তো এটা ওড়নাটা কিন্তু কাজ করা আছে, আর প্রত্যেকটা ওড়নায় কিন্তু এরকম কাজ করা থাকবে। তো আরও ডিজাইন আছে দেখিয়ে দিচ্ছি। এই যেটা রয়েছে আরেকটি কালার, এটা কালারটা অনেক সুন্দর, এই যে নিচের ঘাড়ার প্যান্টটি তিন হাজার টাকা। উপর পাটটা দেখি, উপরটা রাউন্ড প্যাটার্ন হবে লং, এই যে সম্পূর্ণ স্টোনে কাজ করা, সম্পূর্ণ স্টোনে কাজ করা, প্রাইস থাকবে তিন হাজার টাকা। ওকে, এই যে ঘের আছে প্রচুর, সামনে পিছনে সেম। ওকে ঠিক আছে। এটা রয়েছে কামিজ প্যাটার্নের ঘাড়ারা, এটা রয়েছে নিচেরটা খুব সুন্দর কুচি করা আছে, আর উপরেরটা রয়েছে আপনার কামিজ ঘাড়ারা, কত সুন্দর কট গ্লিটার, এটা কোনো স্টোন নাই, যারা স্টোন লাইক না করেন তিন হাজার টাকার পাবেন। এটা রয়েছে আরেকটা ডিজাইন, সিভিট কালারের সাথে পেস্ট কালার কম্বিনেশন, অনেক সুন্দর।
এটা ওড়না,
এই যে ওড়না, এটা রয়েছে স্কার্ট, এটা থাকবে স্কার্ট নিচেরটা, হ্যাঁ এটা সারারা প্যাটার্ন, এটা তিন হাজার টাকা পড়তে পাচ্ছেন।
এটা ডাবল লেয়ারের
আরও ডিজাইন আছে, এটা হলো ডাবল লেয়ারের ল্যাভেন্ডার কালারের মধ্যে, খুবই সুন্দর, সামনে পিছিয়ে সেম কাজ, ডিজাইনটি কিন্তু অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে। প্রাইস থাকছে তিন হাজার টাকা। এটা নিচেরটা ঘাড়ারা প্যান্ট হবে কুচি, এই যে খুবই সুন্দর ডিজাইনের মধ্যে, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিবেন।
তিন হাজার,
ওকে, সাথে ওড়না কাজ করা।
সাথে ওড়না। এই একটা ড্রেস খুবই চমৎকার একটা ড্রেস,
এই একটা ড্রেস রয়েছে, লাস্টে যে ড্রেসটা দেখাবো আমি খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এই যে খুবই চমৎকার একটি ড্রেস, প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার।
এই ড্রেসটাও পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা। এই ড্রেসটা আমাদের রয়েছে, অনেক সুন্দর, এই যে সম্পূর্ণ গ্লিটারি কাজ করা, কট গ্লিটারি, এটা রয়েছে ওড়নাটি তিন হাজার টাকা।
ওড়নাটা দেখাই দিই, এই যে ওড়নাটা ভাইয়া, এই যে ওড়নাটা,
তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ঠিক সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। যারা আমাদের দোকানে এসে নিতে চান তারা আসতে পারেন ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায়, শতরূপ ন্যাশনাল ফ্যাশন হাউস তিনের দশ।
রাইট।
আসসালামু আলাইকুম।